দেখো, present perfect continuous স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, একটু মনোযোগ দিয়ে দেখো। তারপরে verb plus ING plus object plus since অথবা ফর প্লাস টাইম। এখন কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে ভালো করে বুঝবা। দেখো, প্রথম এক্সাম্পলটা হলো he has been playing football for 2 hours, সে 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে। এখন এটা কিভাবে লিখছি দেখো, প্রথমত আমাদের সাবজেক্ট হলো হি, তারপরে have been অথবা হ্যাজ বিন, মনে রাখবা থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ বিন হবে, আর বাকি সব ক্ষেত্রে have been, ঠিক আছে? তাহলে আমাদের হি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য এটার সাথে আমার হ্যাজ বিন হবে না, ঠিক আছে? Have been অথবা হ্যাজ বিন থেকে আমাদের হচ্ছে হ্যাজ বিন। তারপরে ভার্ব হলো প্লে হয়েছে আর আইএনজি যোগ হয়েছে প্লেয়িং, ঠিক আছে? তারপরে অবজেক্ট হলো ফুটবল, তারপরে সিন্স অথবা ফর থেকে আমাদের ফর, আর টাইম হলো 2 আওয়ার্স, ঠিক আছে? তাহলে he has been playing football for 2 hours, সে 2 ঘন্টা ধরে ফুটবল খেলছে। তারপরে উদাহরণটা দেখো, হয়েছে they have been sleeping since morning, তারা সকাল থেকে ঘুমাচ্ছে, ঠিক আছে? তো এইটা কিভাবে লিখছি দেখো, আমাদের প্রথমত সাবজেক্ট হলো দে, ঠিক আছে? তারপরে কি have been অথবা হ্যাজ বিন থেকে আমাদের হবে have been. কেন? আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ বিন, বাকি সব ক্ষেত্রে have been. এখন দে কিন্তু থার্ড পারসন, কিন্তু দে কিন্তু থার্ড পারসন প্লুরাল, ঠিক আছে? এই জন্য আমাদের জায়গায় have been হয়েছে। তারপরে ভার্ব হলো স্লিপ মানে ঘুমানো, আর আইএনজি যোগ হয়েছে স্লিপিং। তারপরে হচ্ছে আমাদের অবজেক্ট, অবজেক্টটা দেখো এই জায়গায় সিন্স এর পরে হবে অবজেক্ট মর্নিং, ঠিক আছে? এটা হলো আমাদের মর্নিং হলো অবজেক্ট। তারপরে সিন্স অথবা ফর থেকে আমাদের সিন্স হবে, ঠিক আছে? তাহলে they have been sleeping since morning, তারা সকাল থেকে ঘুমাচ্ছে, ঠিক আছে? তাহলে এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই জায়গায় তোমরা কিভাবে বুঝবা যে এখন সিন্স হবে না ফর হবে, এটা কিভাবে বুঝবা, ঠিক আছে? এটা তো অথবা, সিন্স হতে পারে ফর হতে পারে। এখন মনে রাখবা যদি বাক্যের মধ্যে থেকে বুঝায় তাহলে সিন্স হবে, থেকে আর ধরে বুঝালে ফর হবে, ঠিক আছে? যেমন আমি সকাল থেকে ঘুমাচ্ছি, আমি বিকাল থেকে পড়তেছি, ঠিক আছে? আমি রাত থেকে পড়তেছি, আমি দুপুর থেকে পড়তেছি, থেকে এই থেকে বুঝালে হবে আমার সিন্স, ঠিক আছে? আর ধরে যেমন আমি 2 ঘন্টা ধরে ফুটবল খেলতেছি, আমি 3 ঘন্টা ধরে ফুটবল খেলতেছি, আমি 4 ঘন্টা ধরে ক্রিকেট খেলতেছি, ঠিক আছে? এরকম এরকম ধরে বুঝালে আমার ফর হবে, ঠিক আছে? 2 ঘন্টা ধরে ফুটবল খেলতেছে, এই জন্য ফর হবে। আর সকাল থেকে ঘুমাচ্ছে 2 নাম্বার, এই জন্য এটা সিন্স হবে, ঠিক আছে? তাহলে তোমরা present perfect continuous tense তোমরা এই স্ট্রাকচারে বাক্য গঠন করবা। এখন যদি দেখো তোমরা থেকে বুঝায় তাহলে সিন্স লিখবা, আর যদি বাক্যের অর্থটা ধরে বোঝায় তাহলে ফর লিখবা। তাহলে আশা করি তোমরা present perfect continuous tense টা বুঝতে পারছো। ধন্যবাদ।